মহিলা এমপি হওয়ার আগ্রহ আমার নাই। আমি এবার সামনের সিটের নির্বাচনে কোথাও কাজ করব না।
এটা আসতেছে, ফোন দিচ্ছে, আপনারা দাঁড়ান, আমি কোর্টে ফোন দিচ্ছি আপনাকে।
ইভেন আমাকে যে ট্যাগ লাগানো হচ্ছে যে আমি হারুনের স্ত্রী, আমি সেখানেও কোনো কাজ করব না।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিচ্ছি আপনাকে।
আমি ট্যাগ মুক্ত হতে চাই। আমি যে পাপিয়া, পাপিয়ার যে একটা স্বকীয়তা আছে, পাপিয়ার যে একটা বৈশিষ্ট্য আছে, এবং পাপিয়া বললে পাপিয়ার যে বৈশিষ্ট্যগুলা, যে মানুষটার চেহারা মনে পড়ে, আমি আমার নিজের স্বতন্ত্র বৈশিষ্ট্যে যে কতদিন বেঁচে থাকবো সে কতদিন বেঁচে থাকবো। আর আপনারা যেটা বললেন যে অদূর ভবিষ্যতে আমি স্বতন্ত্র ভোট করবো কিনা, অদূর ভবিষ্যতে যদি আমি স্বতন্ত্র ভোট কোনোদিন কোথাও করি, দলের মনোনয়ন প্রত্যাশী হব না, দল থেকে নমিনেশনও যাব না। আমি মানুষের কাছে যে যে বলবো যে আমি পাপিয়া, আমাকে যে বৃন্তচ্যুত করা হলো, অকালে ঝড়ায় ফেলা হলো, এটা কি কি আপনারা মনে করেন যে ঠিক কাজ করছে? যদি বলে হ্যাঁ ঠিক কাজ করছে, তাহলে আমি ভোট চাবো না। আর আমি যদি বলি যে ওনারা যদি বলেন যে এটা ঠিক কাজ করেনি, তাহলে আমি যদি স্বতন্ত্র ভোট করি আপনারা কি আমাকে ভোট দেবেন? আমি মাঠে যেয়ে যে প্রত্যেকটা দ্বারে দ্বারে প্রত্যেকটা ব্যক্তির কাছে ঘুরে ঘুরে আমি নিজের জনমতটাকে যাচাই করব। দলের প্রতি ক্ষোভ তো দল অন্তর থেকে যে কষ্টটা, এটা তো আল্লাহর দরবার পর্যন্ত চলে যায়। ওটাকে আপনি ক্ষোভ বলবেন না আল্লাহর দরবারে নালিশ দেওয়া বলবেন, এবং আল্লাহ এই কারণে কাউকে অভিশপ্ত করে কিনা সেটা তো আল্লাহর হাতে বিচার। কারণ পাথরের সাথে মাথা করে আপনি নিজের মাথার রক্ত ঝরবে, পাথরের কিছু হয় না। তো দলের যারা নীতি নির্ধারক তারা অগঠনতান্ত্রিকভাবে যে ট্যাগগুলো আমার উপরে যাবৎকাল লাগালো, এতে হলো কি আমি ঝরে গেলাম, ঠিক আছে। আর আপনি যদি বলেন যে কেন আপনি মহিলা এমপি হবেন, এইটা নিরপেক্ষভাবে যদি বলতে, এরা জীবনে এরা কোনো ব্যক্তির পক্ষেই কখনো এমপি ভোটেরই কাজ করেনি, তিনজনের কেউই না। আপনি পুতুলের কথাই বলেন, রাজনের কথাই বলেন, টিপুর কথা বলেন, টিপু সাংগঠনিক দল করে সেটা ঠিক আছে, কিন্তু কোনো এমপির পক্ষে কাজ করে তাকে জিতানোর জন্য যে সার্বিক দায় দায়িত্ব পালন করা, এরা তিনজনের কেউ কিন্তু করেনি। স্বাভাবিক কারণে যারা অন্যের ভোটটাই করেনি, নিজের ভোটটা শিখবে কিভাবে, নিজের ভোটটা কিভাবে গোছ করবে? এবং তিনজনই অনভিজ্ঞ এখানে, এবং তিনটার গ্রুপিং নিষ্পত্তি হওয়ার একমাত্র মেডিসিনই ছিলাম কিন্তু এখানে আমি, যে আমাকে যদি হচ্ছে এখানে নমিনেশন দেওয়া হতো তাহলে তিনটাকে নিয়েই আমি ভোটটা করতাম সুন্দরভাবে গোছায় গাছায়, এবং আমাকে নিয়ে কোনো বিতর্ক এখানে নাই। দেখেন আমি ইচ্ছা করলে বড় শোডাউন দিয়ে এরকম করতে পারতাম, কিন্তু আমি যেহেতু একমাত্র ওদের ভিতরে সিনিয়র এবং রাজনীতিতে আমার কন্ট্রিবিউশন, রাজনীতিতে আমার অভিজ্ঞতা সব কিছু মিলায় মেশায় এই কাজটা আমি করলে আমার ছ্যাবলামি হয়ে যায়, আমার ছেলে মানুষই হয়ে যায়। আমার আর নমিনেশনের ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখন যে পর্যায়ে গেছি, দলেরই আমাদের উচিত যে তুমি 2 সিটে নমিনেশন চেয়ে আসছো সারা জীবন, তুমি কোনটায় ভোট করতে চাও?
কেন চাও, কোনটা তোমার জন্য বেশি বেটার, কোনটা কম বেটার। দল কিন্তু আমাদের সিদ্ধান্ত নিয়ে মাঠে পাঠিয়ে দেওয়া উচিত ছিল যে যেহেতু এইভাবে তুমি নমিনেশন নিয়ে চলে যাও, কিন্তু সেটা না করে আমার খুবই দুর্ভাগ্য এবং দুঃখজনক যে ফজলুর রহমান পটলের জীবদ্দশায় আমি লালপুর বাগাতিপাড়া, উনি তখন এমপি না, কিন্তু নাটোরের দুলুও এমপি না, উনিও এমপি না, ৮ সাল থেকে ১৪ সাল ওনারা পরাজিত। আমি সম্বর্ধনা নিতে যাওয়ার কারণে সেখানে আমাকে শোকজ করছিল শিমুল বিশ্বাস, রুহুল কুদ্দুস তালুকদার দুলু এবং ফজলুর রহমান পটল সবাই একত্রিত হয়ে মিলে রিজভী আহমেদকে দিয়ে আমার শোকজ ইস্যু করছিল কেন আমি ওখানে সম্বর্ধনা নিতে গেলাম। এখন ফজলুর রহমান পটল এমপি ছিলেন না, তার এমপি যদি না থাকে তা আমার বাবার বাড়িতে আমি সম্বর্ধনা নিতেও যে যেতে পারবো না, মানে আমার ক্ষেত্রে যে বিষয়গুলো প্রয়োগ করা হয় সংবিধানের কোথাও বিএনপির নাই, কিন্তু বিএনপির গঠনতন্ত্রে এই বিষয়গুলো নাই। এই যে বিয়ের ক্রাইটেরিয়া, এটা কি বিএনপির গঠনতন্ত্রে আছে? এটা কিন্তু নাই। আবার ধরেন আমাকে শোকজ করলো তখন, তা বাপের বাড়ি যেতে পারবো না সম্বর্ধনা নিতে, এটাও কিন্তু বিএনপির গঠনতন্ত্রে নাই। অথচ আমাকে শোকজ করা হলো, শোকজ করে সেই শোকজ পরে তারা প্রত্যাহার করলো আমার দলের প্রতি আনুগত্য, দলের প্রতি কন্ট্রিবিউশন দেখে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ফজলুর রহমান পটল তার ছেলে মেয়ে এবং আর একজন পার্টির পোস্টধারী ব্যক্তি যেগুলো করছে, এদের কাউকে কিন্তু এখন পর্যন্ত শোকজই করা হয়নি। তাহলে আমাকে যে শোকজটা করা হলো, তাহলে আমার জন্য একরকম আইন হলো, আর এই পরিবার এবং আরও যারা সংগঠন করে তাদের জন্য দেখেন আইনের কিন্তু ব্যত্যয় ঘটে গেল। তখনও ফজলুর রহমান পটল এমপি ছিলেন না, ৮ থেকে ১৪ দুলুও ছিল না, কিন্তু জানের উপর দিয়ে তারা সেদিন দিন রাত ২৪ ঘন্টা করে পার্টি অফিসে এক করে আমাকে শোকজ করলো, আমাকে থ্রেট দিল যে আমি যদি ওখানে যাই আমার লাশ পড়বে। আমি থ্রেটটা গ্রহণ করছিলাম যে ঠিক আছে লাশ ফেলো দেখি, লাশ ফেলো, কারণ আমরা রংবাজি করি না, কিন্তু রংবাজকে মোকাবেলা করার জন্য যদি রংবাজি করা লাগে তো সেটা তো করতে হয় দেশের স্বার্থে, মানুষকে স্বস্তিতে দেওয়ার জন্য। যাই হোক, আমি স্মুথলি সুন্দর করে প্রোগ্রাম করে আসছি, করে আসলাম। তা আপনারা যেটা বললেন যে অন্য কোনো দলে আমার যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই, কখনোই ছিল না, এখনো নাই, আর অদূর ভবিষ্যতে থাকার কোনো সম্ভাবনা নেই। কারণ যে উপযুক্ত হচ্ছে নির্বাচনে জিতার মতো, তাকে যদি আপনি মহিলা এমপি দেন, আর যে মহিলা এমপি হওয়ারই যোগ্য না, কি পিআরের উচ্চকক্ষের প্রার্থী হওয়ারই যোগ্য না, তাকে যদি আপনি নির্বাচনের মাঠে পাঠায় দেন, তাহলে রেজাল্টটা কি এটা চিন্তা করতে হবে, এবং বিশৃঙ্খলাটা কি সেটাও কিন্তু বোঝার ব্যাপার আছে। চেয়ার যার চেয়ার যেটা তাকে সেখানে বসাতে হয়, অযাচিতভাবে যার যেটা প্রাপ্য না তাকে দেওয়া ঠিক না, আর যার যেটা প্রাপ্য তাকে কেড়ে নেওয়া ঠিক না। মাঠ।